আজকে চোপড়া ঘোষপিটা গ্রামের বাসিন্দা জাসমিনিরা বেগম আর মোহাম্মদ হাসিম, বিয়ে হয়েছে তেরো বছর, বেবি নেই। অনেক ট্রিটমেন্ট করেছে, ইসলামপুর, শিলিগুড়িতে কোনো ডাক্তার বাদ দেয়নি, কিন্তু রেজাল্ট পায়নি। তেরো বছর পরে আলহামদুলিল্লাহ ওকে পাঠিয়ে দিল ফ্যামিলি ক্লিনিক আইভিএফ সেন্টারে। লেগে পড়লাম। Severe P C O D, polycystic ovarian disease, first time I V F, দুটো বেবি বসেছে, দেখতে পাচ্ছেন, অ্যান্ড দুজনেরই হার্টবিট চলে এসছে। এখন আমাদের ক্লিনিকের রেজাল্ট চলছে হান্ড্রেড পার্সেন্ট। লোকেরা বলে হতেই পারে না। পেশেন্টরা যারা আসে এখানে, ওরা জানে যে কিভাবে এখানে পদ্ধতি দিয়ে কাজ করা হয়। আসুন আমরা জাসমিনিরা মুখে কিছু শুনে নিই। জাসমিনিরা, যে দিদি বোনেদের বাচ্চা হচ্ছে না, ওদের ওদের জন্য তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, যারা অন্য অন্য জায়গায় ডাক্তারকে দেখাইছে, কোনো কাজ হয়নি, এখানে ম্যামের কাছে আসো, সবাই হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেস হবে।